আব্দুল্লাহ বিন মুবারক কইয়া বহুত বড় এক মুহাদ্দিস আল্লাহর গরর তাওয়াফ কররা, তাওয়াফ করতে সময় কইসন লাব্বাইক, আল্লাহ তোর দরবারও হাজির হয়ে গেছি। আরো শব্দ কইয়া বেহুশ হয়ে গেছি। নেকির খাস করিয়া ডরাইতাম যে আল্লাহ আমার নেকি কবুল করলানি না না। নেকির খাস নেকির খাম করিয়া ভিতরে ডর থাকতো, আমার এই কাজ এই খামটা আল্লাহ কবুল করলানি না না। আমরা আসলাফ, আমরা আকাবির, আমরা বড় হলোর জীবন আমরা চাইয়া দেখি না, তারা জীবন আসলো কিনা। আব্দুল্লাহ বিন মুবারক কইয়া বহুত বড় এক মুহাদ্দিস আল্লাহর গরর তাওয়াফ কররা, তাওয়াফ করতে সময় কইসন লাব্বাইক, আল্লাহ তোর দরবারও হাজির হয়ে গেছি। আরো শব্দ কইয়া বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়া বুঝরা তো, হেউশ গেছে কি তানোর, তানোর সাগির তানোর ছাত্র হলে মুখের মধ্যে ফানি ছিটা দিলা, হুশ হয়েছে। কইলা হুজুর এই জায়গা তো বড় পবিত্র জায়গা, ইনো তো বেহুশ হওয়ার কথা না, বেহুশ হয়ে গেলা। কইলা ডরাইয়া হয়ে গেছে। কিতা ডর? কইলা আমি কইছি আল্লাহ রে লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরওয়াজাতাই গেছি, ও ডরে আমি বেহুশ হয়ে গেছি। যদি আল্লাহর তরফ থেকে আওয়াজ আয় লা লাব্বাইক, তুমি আইও না, ইকান যদি আল্লাহ কই দিন তে তো আমি বরবাদ, ও ডরে আমি বেহুশ হয়ে গেছি। হায় নেকি করতা ডরাইতো। এক আল্লাহর বন্দায় আল্লাহর গোড় দরিয়া গিলাফ দরিয়া কোন সময় মুলতাজমর খান্দাত গিয়া গিড়গিড়াইতরা খান্দিতরা আর কইতরা আল্লাহ মুখ বান্দা, আল্লাহ তুমি আমারে মাফ করি দো, আমি বালু তাকিন বেশি আর গাছর পাত্তার তাকিন বেশি গুনাহ করি লইছি, আমারে মাফ করি দো। জমানার মানুষে কইলা তোমার চেহারা হরাও, অত খান্দ খেয়ে রে বা তুমি চেহারা তাকিন কাপড় হরাও। হরানির বাদে দেখইন মানুষে হজরত জাইনুল আবদিন রাজিয়াল্লাহু আনহু নবীদের খানদানের এক সদস্য, নেকির পাহাড় যেগুলো করছুন, গুনাহ জীবনে করছুন না, নেকি করার বাদেও ডরাইতা। আর আমি আর আপনি দুইয়ে দুইয়ে 60 দিন হইছে নমাজ শিকার, ইয়া সমে সমে 7 দিন হইছে মসজিদ আইয়া জমাতে নমাজ পড়ার, আর নমাজ পড়িয়া বারণির বাদে ফতুয়াগিরি শুরু করি, গাঁর মানুষের উপরে ফতুয়া লাগাই, বেনমাজি ইতা, ইতার মাত মাতিও না, ইতার বাড়িত খাওয়াও যাইজ না, ইতার নমাজও পড়েন না। সাহেব, ই অথরিটি তোমারে খেয়ে দিছে, ই খাজো তোমারে খেয়ে লাগাইছে। তুমি 2-3 দিন নমাজ পড়িয়া আস্তা মহল্লার মানুষের গাইলেই তা মসজিদের জিম্মেদার বনিয়া নমাজি বনি গেলা, আর আয়ে দিন তুমি ফতুয়াবাজি কররা। হি বেটায় নমাজ পড়েন না, আল্লাহ করিম মাফ করি দিলেইতে পারুন, আল্লাহর হক তো মারের তো। তুমি যে কমেন্ট করি এক বন্দার হক মার রায়, আল্লাহ তোমারে তো মাফ দিতা না, না সারা জীবনের এবাদতেও তুমি তার গুনাহ মাফ করাইতে পারতাই না। যত বিল গেছে তার কাছে তুমি মাফ চাইছো না। ওটা লাগি নিজের গুনার বাই চাই, নিজের কবিরা গুনাহ সগিরা মনে করি, আর কেউ যদি বলে কোনো গুনাহ করিলা আস্তা গাঁত যত বিল হাইলাইট করছি না, শান্তি পাই না। নবী দিওয়া কর্তা, নবী দিয়ে আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা, আল্লাহ আমার সুকুত আমারে ছোট বানাইও, সমাজের সুকুত আল্লাহ আমারে বড় বানাই দিও। সব সময় আল্লাহর কাছে কইতাম, আল্লাহ নিজের গুনাহ নিজের সামনে বাবাইয়া দো। যে সময় নিজের গুনার সামনে দেখবো না নি, এই সময় অন্য কেউর গুনার তুকাইতাম না। আমি দেখি না আমি কত গুনাহ করছি, আমার জবানি আমি কিনা খাটাইছি, অন্যর গুনাহ দেখার বাদে অত যে পাকড়িয়া আমি দরিয়া। আল্লাহ করিম, আল্লাহ গফুর, আল্লাহ রহিম, মাফ করি আওয়াত মাফ করি দিলেই বা তুমি গুনাহ দরিয়া এই বন্দার তোমার আখেরাত তুমি খারাপ করিও না। হ্যাঁ, তারে তুমি রুকো, হেকমত হিসাবে রুকো, জবান দিয়া বুঝাও তারে, জেলা বুঝানি লাগে তারে বুঝাও, তার ইজ্জতর ফালুদা তুমি বার করিও না। আমার ভাই হল দুস্থ বুজুর্গ, আল্লাহ কইতরাও দুনিয়ার মানুষ, তুমি দেন তাকওয়া ইখতিয়ার করো, আল্লাহরে ডরাও, নেকির খাস করিয়া ডরাও যে আল্লাহ নেকি কবুল করলা নি না না। ঈদর দিন হযরত উমরে খান্দিতরা, পরিবারের মানুষ কইলা হুজুর আইজ খান্দুন কেন, আইজ তো খুশির দিন, ঈদর দিন খুশির দিন না নি? মাতেন না দেখি আপনার তো খুশি মানাই না ঈদর দিন। তো কইলা হুজুর আপনি খান্দুন কেন, আইজ তো খান্দিবার দিন, আইজ তো খুশির দিন। ও তাই কইলা খুশি তো মানুষের, যে মানুষের হ্যাঁ রোজারে আল্লাহ কবুল করছেন, আমি কইতে পারি আর না আমার রোজা কবুল করলাম না না। খে কইতরা হযরত উমরে কইতরা, আমি আর আপনি কোন গাছর আর কোন ক্ষেতর গাজর আর মুলি খুঁজছেন? তারা রোজার মা ঈদর দিন খেত ঈদর দিন খান্দিতরা যে আল্লাহ রমজান কবুল করছুন নি না না, যার রোজা কবুল করবা তার লাগি হে ঈদ, আমার লাগি খালো ঈদ। হযরত আবু বকর সিদ্দিক, আল্লাহ কি মাকাম, নবীজির বাদে যার স্তর হইল আবু বকরের স্তর। বাগানো হামায় ফাক্কিরে দেখিয়া কইন, ইয়া লাইতানি আনাকুনা তাইর, আল্লাহ আমারে মানুষ না বানাইয়া যদি হো গাছের ফাঁকি বানাইতা, শিকারিয়ে শিকার করিয়া খাইলেই নয়, আমার তো আর কোনোদিন হিসাব লাগলো না। কোন সময় গাছের ডাল ধরতা, ধরে কইতে ইয়া ইলাহি আন আকুনা গুসনা শাজার, আমারে মানুষ না বানাইয়া আল্লাহ আমারে যদি ও গাছের ডাল বানাইতা, যে নিয়া খাটি উঠি আমারে জ্বালাইয়া ছাই বানাইলেই না, হিসাব লাগলো না। নেকি কর্তা ডরাইতা, আমরা তো নেকি করিও না ডরাইও না। আমার ভাই এখন তওবা করি, নবী দিয়ে ফরমাইতরা আমি ডেইলি 70 বার, এর চেয়ে বেশি 100 বার তওবা করি। বস 5-6 মিনিট আমি শেষ করিলে তওবা কারে করো? নবী দিয়ে ডেইলি তওবা করতা, ইস্তেগফার করতা। তওবা তিন জিনিসের নাম।
দেখ তুই বুঝ কিতা করছিস।
কয় জিনিসের নাম? তিন জিনিস মনে রাখবা। আল্লা ইয়াউদা ইলাইহা, যেটা গুনাহ করাই গুনাহ থেকে আপনি তওবা করতা।
পারলে যা।
এক নম্বর শর্ত হইল এই রাস্তা তার যাইতাম না।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর কি না?
ভালো করে শুনে দিস.
এই রাস্তার ছাড়ি দিতাম। যেমন লাগান মিশা মাতি, মিশা মাত বাদ দিলেইতাম। জুয়া খালাই এই রাস্তা বাদ দিলেইতাম। এর বাদে ড্রাগস খাই ছাড়ি দিতাম। বাউটামি আড্ডা ইয়ার কি মারি ছাড়ি দিতাম। এক নম্বর শর্ত, যেটা বুড়া খাস করি খাম করি এই রাস্তা ডিলেট। দুই নম্বর, এই খাম কেন করি আমি? এই খামর প্রতি আমার দিলে একটা মায়া দিলচস্পি আছে, দিলটাকে নিয়ে খামরে নফরত করতাম। যে খাজ আমি ছাড়ছি এই খাজরে দিলটাকে নফরত করতাম, দিল গিন্না লাগতো, দিল গিন্না আইতো যে মিশা মাত বাদ, চুরি বাদ, ড্রাগস খাওয়া বাদ, এর বাদে রাতকু ফিল্ম দেখা, গান দেখা, নাচ দেখা, এটা বাদ জিনিস, গিন্না ইতা। দুই নম্বর শর্ত। আর তিন নম্বর আইয়ান দিমা আলা ফিআলিহা, রবর দরবারও যে বাদ খাম করছি তার উপরে শর্মিন্দা হয়ে যেতাম, নিজরে নত করে লইতাম, মাথা ঝুঁকাই লইতাম। ও তিন জিনিস আপনার জীবনও যদি আইয় তো মনে কর আল্লাহ তোমার তওবা কবুল করে লইছে, নকুর নাম হইল তওবা। এক নম্বর এই রাস্তা ছাড়িয়ে দিতাম।
দুই নম্বর, এই গুনাহ ইগুর নফরত গিন্না ভিতরে হারাইতাম। তিন নম্বর, যেটা কর্ম করছি ওগুর উপরে আমি শর্মিন্দা হয়ে যাইতাম। মনে রইব তো? এক নম্বর, এই রাস্তা কিনা করতাম। দুই নম্বর, এই গুনার নফরত গিন্না ভিতরে থাকতো। আর তিন নম্বর, যে গুনাহ হয়ে গেছে ওগুর উপরে চকুর ফানি বাবাইতাম, তোরা সরম পাইতাম, ওগুর নাম হইল তওবা। ওটাও আর বীরে হইল আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি গুনার মাফি চাইয়ার, আমি ভুল করি লইছি, রাস্তা ছাড়ি দিম, মাফি ওটা লাগিন চাইয়ার, ইন্নাল্লাহ গাফুরুর রহিম, তুমি মাফ করিয়া দাও, তুমি মাফ করনে ওয়ালা, তুমি গুনারে দুলিয়া দেনে ওয়ালা, সাফ করনে ওয়ালা, খাতারটাকে মিটানে ওয়ালা, দিলটাকে মুসিয়া দেনে ওয়ালা। আটিতে বইতে হইতাম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। এই যদি আমরা কর্ম করি বাই, আমার আর আপনার গুনায় যদি আসমান সইলায়, ইটা গুনাহ আল্লাহ কিতা করে দিবা, মাফ করে দিবা। আল্লাহ খোয়া হুনার তৌফিক দিতা, আমার লাগিও দোয়া করবা ইনশাল্লাহ, আমিও আপনার তাকে লাগি দোয়া করবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মওলা তোমার বান্দা হল লইয়া, তোমার আশিকিন হল লইয়া, আয় আল্লাহ নবীজির আল্লাহ ইয়াতিম উম্মতি হল লইয়া তোমার দরবার ওয়াত উঠাইছি। আয় আল্লাহ বড় নাফরমানি করছি, গুনাহ করছি, আল্লাহ তুমি আপনার গুনারে মৌলা মাফ করিয়া দাও। আয় আল্লাহ দিনের উজালাত নাফরমানি, রাত কুরআন দেরাত নাফরমানি করছি। আয় আল্লাহ তোমারে রুটাই লইছি মৌলা, তুমি এক রাস্তা দেখাইছো, গেছি আর এক। জওয়ানি তোমার আল্লাহ খামো লাগাইতাম, শয়তানোর গোলামিত খাটাইছি মৌলা। আয় আল্লাহ ইসকে রাতকুর আন্দেরার মধ্যে ঠান্ডার মৌসুমে তোমার গরর সামনে আল্লাহ এক হই আল্লাহ সবে গুনার তাকিন মাফি চাইয়ার মৌলা। আল্লাহ আমরার গুনাহ তুমি মাফ করিয়া দো। আয় আল্লাহ তুমি ছাড়া আমরার কেউ নাই, আর তোমারে ছাড়িয়া খানো যাইতাম মৌলা। আয় আল্লাহ তোমার চৌকট তোমার ভিখারি ফলাইছি, দুনিয়ার বাদশাহগুলোর কাছে আল্লাহ আর না পারলে কুচু তো দিয়া খাদাইন নানি, আমরা দুনিয়ার কুচু চাইয়ার না, গুনার মাফি চাইয়ার। আল্লাহ মৌতর সময় কলিমা নসিব করি, কলিমা যদি নসিব হয় না সারা জীবনের ইবাদত বেকার হয়ে যাইব। আয় আল্লাহ কবরের সওয়ালিতা আল্লাহ তুমি আসান করে দিও, আল্লাহ তুমি লুয়াইও না, ফরিস্তা হলে আইতে দিও না মৌলা। আল্লাহ কেয়ামতর দিন আরশর ছায়া নসিব করিও।
এ আল্লাহ, আমার ই ভাইয়াইন্তরে কবুল ফরমাও। আমি এক কমিনা, এক গুনেগার আল্লাহ, নিজর কাছে ই আমলও নাই, এ আল্লাহ, ই খুলুসিয়তও নাই। আশা করি নবীজির কাপড় ফিন্দার কারণে আল্লাহ ডাকাইছইন আল্লাহ, অউ কাপড়র লাজ রাখি আল্লাহ আমার ভাইয়াইন্তর আশারে পুরা করি দেও। আয় আল্লাহ, এই এলাকারে কবুল ফরমাও, এলাকার ভাইয়াইন্তর ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দেও মৌলা। আয় আল্লাহ, তারার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দেও মৌলা। মৌলা, ইতা তাগরর গাছাইন দেখছি আল্লাহ, অর্থাৎ খের ও বরকত নসিব ফরমাও। আয় আল্লাহ, হালাল হালাল তরিকারে তুমি আল্লাহ আসান করি দিও মৌলা। এই সমাজর বাচ্চাইন্তরে কবুল করো, সমাজর শিক্ষিত সমাজ বানাই দিও মৌলা। আল্লাহ, এই মসজিদরে কবুল ফরমাও, মসজিদর আল্লাহ নমাজি অকল, মসজিদর আয় আল্লাহ ইমাম সাহেবান, মুতাওয়াল্লি জিম্মেদারান সবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তর ব্যবসার মধ্যে তরক্কি নসিব ফরমাও, যত রুকাওয়াট আছে আল্লাহ দূর করি দেও। আয় আল্লাহ, বহুত ভাইয়াইন আছইন মৌলা, তুমার কাছে বহুত কিছু কইতা আল্লাহ। আয় আল্লাহ, তারা কইতরা তুমি দিলর বেদনা জানো মৌলা। আয় আল্লাহ, তারার পুরা করি দেও মৌলা। ও আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার মাঝখান থাকিন বহুতর মাই বাপ নাই, ইয়তিম বদনসিব মৌলা, জনম দুঃখী মা বাপ কবরো আছইন আল্লাহ। আয় আল্লাহ, তুমি তারারে জন্নতি বানাই দিও। আমরার কারণে নমাজ রোজা বন্দেগীত কমি না অইছে, ই কারণে পাকড়িও না, ধরিও না, ছাড়ি দিও মৌলা। আয় আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে আমরার চকুর ঠান্ডক বানাইও, ইতারে নাফরমান বানাইও না, ইতারে জুয়াড়ি বানাইও না, ইতারে ড্রাগস খানেওয়ালা বানাইও না। আল্লাহ, হাসানর আল্লাহ আখলাক দিয়া মালামাল করি দিও, হুসেনর আখলাক দিয়া মালামাল করি দিও। মা বাপর ফরমাবরদার বানাইও, মা বাপর কথার সামনে আল্লাহ ঝুঁকনেওয়ালা বানাইও। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে তুমার রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মা বইন অকল, যুবতী বইন সবরে কবুল ফরমাও। যত ভাইয়াইন্তর আল্লাহ তিজারতি কুনু রাস্তা খুলের না, তুমি আসান করি দেও মৌলা। আব্দুর রহমান, উসমান, তারার জীবন আল্লাহ যেলা তুমি বরকত দিছলায়, আমার ভাইয়াইন্তর টেকা পয়সাত বরকত দিও, ইমানরে মজবুত বানাই দেও মৌলা। আমার ভাইয়াইন্তর ই নবুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, মদিনার দুলারার কাছে, আয় আল্লাহ, এই জাগার হাওয়া আর হাওয়ার ভিতরে যেটা সালাম দিছো তা পৌঁছাই দিও মৌলা। আয় আল্লাহ, নবীজিরে আমরার উপরে রাজি খুশ করি দিও। মৌতর সময় নবীর চেহারা দেখাইও, জন্নতর বালাখানা দেখাইও, খাতিমা বিল খের নসিব ফরমাইও। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বিরহমাতিক।